পাগল হইছে নাকি একটা? মা দেখো তো তোমরা কি করে, মুখে কি লাগাইছে রে। ওই যে খুলে গেছে, নিচে ইয়ে খুলে গেছে, ওগুলো লাগায় না। মা
হ্যালো,
দেখো কি কর রही है তুম বাবু, এ কি করছো তুমি? এটা কি শুরু করে দিয়েছো? এই বাবু
কেন ভয় পাবে?
এখানে, হ্যাঁ সবাই ভয় পাবে। তুমি কি করে ফেলেছো? এটা কি শুরু করেছো তুমি? মুখে কি মাখাচ্ছ? মা, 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 দেখি দেখি, এটা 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 রাখো, এটা এখানে রাখো, বলে রাখো।
গু।
ডাকলে 5 মিনিট পর উত্তর দিয়েছো। ও পুতুলগুলো কই? ওই দেখো কি করছে এখন মুখে। পুতুল ওখানে থাক।
পুতুলগুলো কয় কি জানি।
এই দেখো ই ছিঁড়া।
প্যান্ট প্যান্ট ছেড়েছে।
পুতুল রাখো, পুতুলটা রাখো,
এই আর কই দেখি প্যান্টটা ছেঁড়া বাবা।
পুতুলটা দিয়ে দাও।
নাও, এটা দেখো, নাও, দেখো, নাও।
বুঝতে দিয়েছি।
এই পুতুলটা এখানে দিতে বলছি, এখানে থাক।
তাই তো
তোমার
কোলে নাও, ওটা কোলে নাও,
মুখে মাখো, মুখে দাও।
মুখে মাখো।
Thank you so much Billy for your comment. দেখি এই দেখো, এই সব তো উঠে গেছে তোমার, উঠে গেছে সব, এখানে উঠে গেছে। এই বাবুরে क्या कर रही है तुम? मैं मारूंगा तुमको। কি শুরু করেছো তুমি বলো তো?
সবাইকে আমি ভূত সেজেছি।
হ্যাঁ,
সবাইকে আমি ভয় দেখাবো।
কি করবা? ভয় দেখাবা?
সবাইকে।
ভূতু সাজবা? ভূতু, তাই না? এই পায়ে মাখলে তো দেখা যায় না, মুখে ইয়ে করলে দেখা যায়। ওই দেখি, এই কি অবস্থা, কি শুরু করে দিয়েছো তুমি? তুমি মুখে কি মেখেছো? এই মা এদিকে আসো তো। আবার তুলছো কেন? আবার উঠিও না,
তুমি সাজবো, তোমরা ভূত সাজবো, সবাই ভয় পাবে না।
কেউ ভয় পাবে না। বার্গারটা কই? বার্গারটা সাজাও তো আমার জন্য, একটু বার্গারটা খাই।
তো
না সাজানো নেই, ওই লালটা নিচে যাবে, এটা পরে দাও তাড়াতাড়ি।
পরে দেবো না?
হ্যাঁ
মা এটা পড়ো।
তাড়াতাড়ি,
আসো আসো আসো, শোনা আসো
ওইটার উপরে দিয়ে পড়ে দাও।
আসো, নো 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 নো, পাখি ওঠো, পাখি ওঠো।
যাও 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 ওখানে।
আসো তাড়াতাড়ি আসো। হয়েছে হয়েছে, আসো মা।
না না না, খাবো না,
ঠিক আছে দেবে, এটা একটু করো।
আগে আগে করে নাও, তারপর
দাও না,
তুই আগে এটা ইয়ে করে নাও, তারপর আমি খেয়ে শোনা।
দাও না, খাবো, দাও না।
আচ্ছা ধরো এটা ধরো,
দেবে, লিচু দেবে, আম দেবে, ওখানে বসে বসে খাবা, ওখানে বসে বসে খাবা লিচু, আম, আম বার্গার।
হ্যাঁ দিদি তুমি
হ্যাঁ বসো ওখানে বসো। হ্যাঁ বার্গারটা এবার সেট করো। কাছে আসো, কাছে আসো, এই কাছে আসো। ও চুলে একটা ই দিয়ে দাও তোমার ব্যান্ড।
দাঁড়াও, প্যান্টটা খুলে দেয়।
না থাক, তুমি আম দাও কি আর ওই ওখানে দেখো সেই আছে। বার্গারটা সেট করো তো দেখি কিরম পারো। বার্গারটা সেট করো দেখি।
দাও আম কেটে দাও, খাক। ওই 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 টেবিলের উপর খাবে। নাও আবার এ করো। হ্যালো, কেমন আছেন? না না, ওইটা কি ওখানে? ওইটা কি মাংস? আর একটা সেই চিজ ছিল, চিজটা কই জানো না? বাবা, স্টিকার তো একটা আছে তোমার মুখে, স্টিকার কিন্তু একটা তোমার মুখে আছে, আছে। তুমি একটা স্টিকার দাও আমাকে, আমাকে দাও, আমি লাগাই। দেখো ওই যে ওই যে ওই যে ওই যে ওই ওইগুলো না, ওই যে নিচে নিচে যেগুলো পড়ে আছে, ওই যে পাশে, তোমার ওই পাশে দেখো, এই পায়ের কাছে, পায়ের কাছে। হ্যাঁ, এবার সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
এই তোমার মুখে কি ওইটা?
হা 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 হা, আমি তো দৈত্যের রাজা, তুমি জানো? মুখরম করে না,
কেডা?
আমি দৈত্য,
আর আমি রানী।
তুমি রানী। বার্গার কার জন্য সাজাইলা তুমি? হ্যাঁ, এই আমাকে দিচ্ছে না, একা একা খেয়ে নিল রে, একা একা খেয়ে নিল। অন্য একটা ছোটই দাও, ওই জন্য একটা ছোটই দাও।
ওটা একটু ছোটটায়।
হ্যাঁ হ্যাঁ, রাখো এবার টেবিলে রাখো। তারপরে এবার <coughs> আম দেবে, আম খাবা।
এটা
না ওইটা হয় না, ওই প্লেটে দাও।
এটা দেবো স্যার, এটা।
না দাও, ওই সাদা জিনিস হলে ভালো হয়। Thank you Aditi Ghosh comment করার জন্য। Thank you দাও
Thank you
comment করার জন্য,
কমেন্ট করার জন্য। অবশ্যই অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
জোরে বলো।
লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এখন কি খাবা তুমি?
আম
হ্যাঁ দেখি কি জিনিস এটা।
আম।
ম্যাঙ্গো আমাদের একটু দিবা না? অরিজা কাপ, thank you. ওটাও, হ্যাঁ ওটা ওই ওই যে মায়ের একটা বাটি দাও ওই খোসাগুলা ফেলার জন্যে।
ওর মধ্যে খেয়ে ফেলবে তাই
Jyotsna Rani thank you comment করার জন্য। হ্যাঁ, ও বড়টা একটা কিছু নেই, বড় ছোট ছোট দিয়েছো কেন?
সেই এটার মধ্যে ফেলবা। হ্যাঁ,
বড় কিছু দাও।
খেয়ে এটাই ফেলবো। হ্যাঁ,
এই সাইডে দেখো, হ্যাঁ ওখানে থাক। তুমি একে একে আম খাচ্ছ, সবাই দেখে নিচ্ছে তুমি একে একে আম খাচ্ছ, জানো?
হুম হুম
আম মজা, মজা আমটা সত্যি মজা।
হুম
খোসাটা খেয়ে নিও না, তুমি তো খোসাই খেয়ে নিচ্ছ, খোসা আবার খেয়ে নিও না। লিচি খাবা না? লিচি, এরপরে লিচি, আমগুলো আগে শেষ করো, তারপর লিচি। অরিজা বুনু আমাদের ইয়ে দেখে জানো, আরিজা বুনু আমাদের লাইভ দেখে।
হুম। কি
অরিজা বুনু বলছি, আমি তো পাগল হয়ে গেলাম,
কি?
আমি তো পাগল হয়ে গেলাম। অরি দাদারা আমাদের লাইভ দেখে, অরি দাদা।
এই পেছনে ঘোরাও।
না ও দেখা যাবে না, তুমি কি দেখতে পাও? তোমাকে দেখতে পাচ্ছি স্যার। ওখানে রাখে না, ওই যে ওইটা দিছে, ওই যে, ওই যে, হ্যাঁ ওই যে, হ্যাঁ ঠিক আছে, গুড গার্ল। তুমি কয়টা আম খেতে পারো? কয়টা? তিনটা, পাঁচটা? তাই অনেক আম খেতে পারো তুমি? না ওভাব বসে না, হ্যাঁ সুন্দর করে বসো। আর তোমার সেই ইয়েটা কোথায় তোমার বাবা? ওহ পড়ে গেল তো। কতজন ইয়ে করছে জানো? তুমি আম খাচ্ছ আর কতজন ইয়ে করছে। সবাইকে বলো যে আম খাবেন, আম খাবেন।
তুমি খাবেন?
তোমার বাড়ি কোথায় গো? হ্যাঁ তোমার বাড়ি কোথায় বলে দাও তো সবাইকে একটু।
বলছি দাঁড়াও।
কখন বলবা তুমি?
আমকে
আম খাওয়ার পরে? খাচ্ছ ঠিকভাবে তুমি?
মিষ্টি? হ্যাঁ, আম তোমার অনেক পছন্দ? মিষ্টি? হাত দিয়ে অন করে না বাবা। মিষ্টি আম? তাই। তোমার সেই ইয়েটা কোথায় গেল? তোমার সেই,
এমন কিছু কি এগুলো?
আমি তো জানি না কি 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 আছে, কি আছে গো? তুমি বলতে পারবে কি আছে? গায়ে মোছে না, গায়ে মোছে কেউ?
ভালো করে ছেলে, আমার ছেলে তুমি ভালো করে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায় বললো না তো?
সে বলা ফুরে
বল্লভপুর কোন জায়গায়? বল্লভপুর কি সবাই চেনে? বল্লভপুর কে চেনে সবাই? বলো। দেখো, তাকাও, বল্লভপুর কি চেনে সবাই? বলো।
বড় হয়ে গেল।
কি হয়ে গেল? পেটটা ভরাই হয়ে গেল? দুইটা ইয়ে খেয়েই পেট ভরা হয়ে গেছে। কি ওখানে
কি করলা এগুলি?
কি করলাম আমি জানি, তুমি কি করলা? আমকা হয়ে গেল? কিছুই তো খাইলা না আম আজকে।
আমি খাবো না।
কি ওটা দেখি, কি ওটা? এদিকে তাকাও, কি ওটা? সবাইকে thank you দিয়ে দাও, সবাইকে thank you দাও তো, টাটা দিয়ে দাও। বাবা, no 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 no, খাবার জিনিস নষ্ট করতে হয় না। কি হতে? হ্যাঁ, সবাই বলবে যে মেয়েটা পাগল হয়ে গেছে। তোমার ওই ইয়েটা চলে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ইয়েটা চলে, পাখিটা,
কিন্তু কিনা
ওই যে পাখি, হ্যাঁ চলে, ওই যে পাখি, ওটা তো ফিশ, ওটা বার্ড। সবাইকে thank you দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, এই যে টাটা দাও।
সকলে ভালো থাকবেন নাকি? আবার দেখা হবে পরে। তোমার সে চকলেটগুলো কই? হারমোনিয়াম তোমার এই ইয়েটা একটু গলায় দাও, মুখে দেয় না, এটা গলায় দাও, করো। উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে, উল্টা হয়েছে, উল্টা হয়ে গেছে। বাবা ভালোই তো মিউজিক হয়, তুমি পারো। সকলে ভালো থাকবেন। এখনের মতো লাইভটা শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী সময়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি।